Seat, USD suspension, FI engine and হচ্ছে ABS braking system. Hey hello everyone, welcome back to my YouTube channel, welcome to another video. তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো Apache R 160, 160 না, Apache R 200 4V। তো চলুন প্রথমে বাইকের কিছু স্পেসিফিকেশন নিয়ে কথা বলা যাক। অ্যান্ড তারপরে হচ্ছে 2025 সালে এসে একটা 4V বাইকেতে নতুন কি আপডেট আসছে সেগুলো জানানো যাবে। তো এই বাইকের ইঞ্জিন হচ্ছে 200 cc 4 stroke 4 valve SOHC engine. এই বাইক থেকে ম্যাক্সিমাম পাওয়ার আপনি পেয়ে যাবেন 20.8 PHI এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 17.250 newton meter torque. And এই ইঞ্জিনটা হচ্ছে একটা ওয়েলকুল ইঞ্জিন। অ্যান্ড এই বাইকের নেট ওজন হচ্ছে 112 কেজি রাখা হয়েছে। অ্যান্ড কোম্পানি ক্লেম করতেছে যে বাইকের ওজন কিছুটা কমানো হয়েছে, বাট রাইডিংয়ের সময় যতটুকু কমানো হয়েছে সেটাতে আপনি খুব একটা ভালো যে ফিল পাবেন তেমন কিন্তু না। অ্যান্ড এই বাইকে 2025 সালে এসে মোট 5টা আপডেট আসছে। তার মধ্যে সবথেকে প্রথম যে আপডেট অ্যান্ড সবার চোখে যেটা পড়ছে, হ্যাঁ ঠিকই ধরছেন, ইউএসডি সাসপেনশন। 4Vর মতো একটা বাইকে ইউএসডি সাসপেনশন এবং কি স্টক থাকে ভাই, কল্পনা করতে পারেন? সারা জীবন যারা বলে আসছেন 4V মানে সাপড়ি সাপড়ি, আর কিন্তু ভাই 4Vকে সাপড়ি বলতে পারবেন না যখন এই বাইকটা বাংলাদেশে আসবে। এই বাইকটা এখনো বাংলাদেশে লঞ্চ হয় নাই, ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেছে, অ্যাভেলেবেল পাওয়া যায়। অ্যান্ড আশা করি কিছুদিনের মধ্যেই বা কিছু মাসের মধ্যেই বাংলাদেশে চলে আসবে, যেহেতু বাংলাদেশেও সিসি লিমিট বাড়ানো হয়েছে। অ্যান্ড এই বাইকের ট্যাঙ্ক হচ্ছে 12 লিটার ফুল ধরে। অ্যান্ড বাইকের সিট হাইটের কথা যদি বলতে হয়, এটা হচ্ছে 800 mm সিট হাইট রাখা হয়েছে। অ্যান্ড ফ্রন্টে হচ্ছে 270 মিলিমিটার ডিস্ক ব্রেক অ্যান্ড রিয়ারে হচ্ছে 240 মিলিমিটার ডিস্ক ব্রেক। অ্যান্ড সারাটা জীবন ভাই এই অ্যাপাচি RTR যতগুলা বাইক আছে, 1V, 2V, 3V, 4V, প্রত্যেকটা বাইকের ব্রেকিং নিয়ে যে ভাই এত বদনাম। অ্যান্ড এই বাইকেরও ব্রেকিং নিয়ে বদনাম থাকতে চলেছে, কারণ হচ্ছে অ্যান্ড আগের 4Vতে যে ব্রেকিং সিস্টেম ছিল এটার মধ্যে সেম ব্রেকিং সিস্টেম, বাট আপডেটটা হচ্ছে এটার মধ্যে ডুয়েল ডিস্ক, তার পাশাপাশি dual channel ABS। And ABS থাকার কারণে হয়তো বা ব্রেক একটু ভালো পাবেন, বা এই বাইকের যে ডিস্ক এটা খুব একটা ভালো মানের ডিস্ক না। অ্যান্ড এই বাইকের লুকের কথা যদি বলতে হয়, পার্সোনালি আমার কাছে বাইকের লুকটা খুব বেশি জোস লাগছে, খুব বেশি ভালো লাগছে। অ্যান্ড এই বাইকের সিট হচ্ছে ডুয়েল সিক্স ব্যবহার করা হয়েছে, সামনে একটা পেছনে একটা। সামনে যে চালায় তার থেকে পেছনে একটু উঁচুতে থাকবে অ্যান্ড বসেও খুব আরাম পাবেন আপনারা আশা করি। অ্যান্ড এই বাইকের সাইড দিয়ে যে ভাই যে সুন্দর ডিজাইনটা করা হয়েছে সিটের সাইড দিয়ে, আমার কাছে ভাই এই জিনিসটা পার্সোনালি খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা বলতে পারি না। অ্যান্ড এই বাইক নিয়ে আর কিছু বলার নাই, কারণ 4Vতে যা থাকে এটার মধ্যে তাই আছে। অ্যান্ড যেগুলো আপডেট ছিল সেগুলো বলে দিয়েছি। অ্যান্ড এই বাইকের RPM হচ্ছে 12,000 পর্যন্ত উঠবে। অ্যান্ড এই বাইকের যেগুলো আপডেট আসছে সেগুলো তো বললামই, seat, USD suspension, FI engine and হচ্ছে ABS braking system and that's it. এছাড়া তো এর মধ্যে কোনো কিছু বদলাও পাচ্ছি না। তো ইনশাল্লাহ আশা করি কিছু মাসের মধ্যেই 4V 200 সিসিটা বাংলাদেশে দেখতে পারবো আমরা অ্যাভেলেবেল। অ্যান্ড TVS হচ্ছে এমন একটা কোম্পানি যে কোম্পানি হচ্ছে ক্রেতাদের মনের কথা বুঝে শুনে। কারণ যদি বলতে হয়, দেখেন ভাই, সুজুকি জিক্সার মনোটন যখন লঞ্চ হয়েছে তখন থেকে নিয়ে এ পর্যন্ত সেমভাবেই লঞ্চ করতে যাইতেছে, প্রতি বছরই নতুন কিছু আপডেট নিয়ে আসে, সেটা কি প্রাইজের আপডেট। প্রাইস বেশি, প্রাইস বেশি, প্রাইস বেশি। যখন বের করছিল তখন সিঙ্গেল ডিস্ক, এখনও 2025 সালে যে মডেল লঞ্চ করছে এটার মধ্যে সিঙ্গেল ডিস্ক দিয়ে ভরে রাখছে। কেন ভাই? ডুয়েল ডিস্ক দিলে তোর কী হইতো, এবিএস লাগে তোদের কী হইতো? মাঝখানে একবার ডুয়েল ডিস্ক বের করছিল, আবার সেটা বন্ধ করে দিছে। তো TVS হচ্ছে ক্রেতাদের মনের কথা শুনে বোঝে, সেই হিসেবে আমার কাছে মনে হয় যদি বাংলাদেশে 200 সিসির 4Vটা আসে, ভাই আপনাদের কথা আমি জানি না, বাট আমি তো একটা বাইক কিনবই 200 সিসির 4V। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।